এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে দাঁড়ান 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 এক মিনিট।
দাঁড়ান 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 কাকা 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 দাঁড়ান।
লাইসেন্স আছে?
না।
লাইসেন্স আছে ভাই? তো লাইসেন্স আছে না গাড়ির?
হ্যাঁ,
আচ্ছা, আমরা আইছি থানার থেকে, সাব ইন্সপেক্টর রাজু খান
ডিবির লোক, ডিবির লোক।
হ্যাঁ,
ডিবির লোক আমরা। কারণ আপনার গাড়িতে কোনো লাইসেন্স আছে?
গাড়িতে লাইসেন্স হেন করে না ভাই, এই জন্য আমরা করি নেই।
এটা তো নিয়ম করছে, হেলমেটও তো নাই মাথায়।
নিয়ে নিয়ম করলে আমরা করব,
না না, হেলমেট নাই মাথায়, আপনার কাগজ নাই, ই আছে আপনার,
না, এটা এটা সরকারে করছে না, সেটা কোন সরকারের নিউজ দিছে নাকি?
এ এখন তোমার তো আমরা জানি না।
শুনেন এই ইয়েও তো নাই আপনার, ড্রাইভিং লাইসেন্স আছে?
না, এখন তোমার তো আমরা জানি না।
এখন এই যে নিয়ম কারণ জানেন না, বিভিন্ন দিক ঢুয়ে দেন, হুট করে গাড়ি জোরে চালান, ব্রেকও কায়দা মতো করতে পারেন না।
বেরে করবার বেরে করবো না।
আইডি কার্ড, আইডি কার্ড আছে সাথে?
না, আইডেন্টি কার্ড বাড়ি।
এই যে আর এক ভুল করছেন, মামলা হবে।
আমরা এই পল্লীর পল্লীর ভিতর
পিস্তল নিয়ে বলে ঘুরেন,
শুনেন,
গাড়ি চালাই তো,
তা পিস্তল নিয়ে ঘুরেন কে?
ও যাক, শুনেন আপনার, আমরা শুনেন, না না আমরা আমরা ইনফরমেশন পাইছি, শুনেন,
পিস্তল কোনে দেন।
আমরা খবর না পেলে আমরা আটকাই নেই।
আপনার কাছে আপনার কাছে পিস্তল আছে, একটা পিস্তল আছে, এমনকি সাথে দুটো গুলিও রয়েছে।
দুটো গুলি আছে,
হুম,
আমরা এটা ইনফরমেশন নিয়ে আইছি, আপনাকে এখন চেক করা হবে।
করেন
নামেন। এখন শুনেন, আপনি যে ড্রাইভিং নাই আপনার, এক নাম্বার ভ্যান, ভ্যান আমরা থানায় নিয়ে যাব,
গাড়িটা একটু চাপান, এদিক চাপা দেন, পুরোটা নামাই দেন, পুরোটা নামাই দেন।
ভ্যান থানায় নিয়ে যাব এখন।
ভাই, আমরা হইলো গরিব মানুষ, হ্যাঁ, গাড়ি চালাই খাই,
হ্যাঁ ঠিক আছে,
কথা বলছেন। আমরা চালাই এই পল্লীর ভিতর দিয়ে, আমরা তো
তো কোনো দোষ না, দোষ তো এক জায়গা।
শুনেন স্যার,
আপনার তো গাড়ির কাগজ কাগজপাতি নাই, এলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমরা আপনার আটকাইছি, ইনফরমেশন আছে, আপনার হাতে একটা পিস্তল আছে, দুটো গুলি আছে, এটা কি সত্যি?
স্যার স্যার বিয়ার দেবে
ইয়েস স্যার, এটা কি সত্যি?
স্যার স্যার sir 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 এখন হয়েছে কি বিষয় বলি, এর কাছে ড্রাইভিং তো নাই, আইডি কার্ডটাও নাই।
আমরা তো না জানি হইলো আপনার আটকাই নেই। ওকে, জি স্যার, জি জি।
আপনি ভালো গাড়ি চালান, আপনার একজন টিরাকে এসে মারিয়ে দিল, আপনারে চিনবে কিভাবে যে আপনার বাড়ি কোথায়, আপনার নাম ঠিকানা কি? আপনারে মানুষ চিনবে কিভাবে বলেন? মানে আপনারে মানুষ কিভাবে চিনবে বলেন?
এনে সিন ব্যাগ দূরে যাই না দেখে ও আমরা ভাই সাথে রাখি না, বুঝছেন?
না না, এই আইডি কার্ড তো সাথে রাখতে হবে, ড্রাইভিং নাই মাফ করে দিলাম, হেলমেটও
দূরে যাইতাম,
ভোটার আইডি কার্ড তো
নাই, ভোটার আইডি কার্ডটা তো রাখতে হবে।
ইয়েস ইয়ের নিউজ পাইলে আমরা আইডেন্টি কার্ড সাথে নিয়ে আসবো, বুঝছেন?
ঠিক আছে, আচ্ছা ও যাক,
আইডেন্টি কার্ড মাট আমার সবই আছে, হয়তো সাথে রাখা লাগবে,
জি জি
ওইটা তো ওইটা তো রাস্তার চলার গতি, ওইটা ওইটা ভবিষ্যতের কাজ, ওইটা
রাখবো। এইটা কইলে পরে ওটা আমরা সাথে দরকার হইলে রাখলাম, আমাকে তো রাখায় কোনো অসুবিধা নাই ভাই, কোনো অসুবিধা আছে রাখায়?
ভাই, আমরা থানা থেকে আসছি, প্রশাসন এর ড্রাইভিং লাইসেন্সও নাই, তারপরে কাছে যে আইডি কার্ড থাকতে হবে সেটাও নাই, হেলমেটও নাই মাথায়।
না, তা তো নাই,
নিয়ম টেলিভিশন দেখছেন না যে এখন ই লাগে, সবকিছু নিয়ম করছে দেখছেন না?
সব কিছু নিয়ম করছে।
আর এর কাছে কিছুই নাই। এখন আমরা ভ্যান সহ এর সহ আমরা আটক করে থানায় নিয়ে যাচ্ছি। আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন?
এই বাইরে সেই মাত্র, বেশি সময় ধরে বাইরে নেই, যাই কয়টাই কেমন না, শতকরা হয় নাই, আশি টাকার মতন হয়েছে।
শতখানি কামাই হয়েছে। আরে এখন জরিমানা স্যার ই করেন, জরিমানা একটু কম লেখেন, জরিমানা লেখেন হলো পাঁচ হাজার আটশো টাকা। আর ই করেন তিন মাসের জেল তো, ওই জেল এক সপ্তাহ দিয়ে দেন, একটু অনুরোধ। হ্যাঁ গরিব মানুষ, এক সপ্তাহ
শোনে, নিয়ে দিলে আমার মাছ ছাল না খাই মরে যাবে, বুঝছেন?
না, এই কথা কইেন না।
আপনি যখন কইলেন, হ্যাঁ, আমি কালকে তো আপনার আইডেন্টি কার্ড মাঠ রাখা লাগছে। আর এইটা যদি ই আসে
শোনেন ও যাক, আপ
এটা তো
কাগজপত্র আমরা করব,
শোনেন, না না আর আরেকটা আরেকটা
না, এটা তো আপনি সবসময় সাথী
এটা তো সাথেই রাখবো।
আছে, আর না না আরেকটা আছে, আরেকটা আমরা কমপ্লেন পাইছি আপনার ব্যাপারে, বলছে আপনার সাথে দুটো একটা পিস্তল আছে, দুটো গুলি আছে, আমরা এটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ইনফর্মার পাই
এই যে
না না এটা পাইছি,
আমরা আটকাইছি।
এই যে এখান যা আছে, আমার কথা শোনেন, চেয়ারম্যানের কাছে শোনেন, মেম্বারের কাছে শোনেন, তারপর আরো মই মুরব্বী আছে তার কাছে
চেয়ারম্যানের কাছে যাবো তো আপনি নিয়ে,
আপনারা নিয়ে
শোনেন।
আপনার নিয়েই তো যাবো চেয়ারম্যানের কাছে।
আসি, আমি কাছে যাবো এখন, আপনার থানায় নিয়ে যাবো, আপনার সাথে এখন পিস্তল আছে, পিস্তল আছে, সাথে দুটো গুলিও রয়েছে।
ওই তো, হ্যাঁ,
এই যে পিস্তল রাখছেন, পিস্তলের তো কোনো কাজ হয় না, তো পিস্তল লাইসেন্স আছে পিস্তলের?
আর লাইসেন্স নাই।
পিস্তল থাকলে সে আমার লাইসেন্স থাকবে, আর না থাকলে আমার লাইসেন্স থাকবে কোনটা,
পিস্তল পিস্তল আছে,
কলাম পাওয়া যাবো আমি চেক দিলে।
চেক দিলে কিন্তু পাই যাবে।
বুঝছেন? আপনি পাশেতে ফালতে উঠছেন, যদি আপনি থুয়ে থাকেন তাহলে আছে।
কোন লোক? এই লোক আপনার সাথে আছে?
উনি পাশেতে ফালতে উঠছে, এই লোককে আগে উঠাই দিছে, কি কিছু বুঝছেন?
এই লোক, এই দুজন কি আপনার যাত্রী?
হ্যাঁ,
আপনারা কি জানেন কিছু? ওনার হাতে হাতে পিস্তল আছে, জানেন আপনারা?
না আমরা না আমরা তো
না পিস্তল আছে, পিস্তল আছে, সাথে আছে, চেক করলে পাওয়া যাবে।
এরাই আমার বাজারেতে নিয়ে এসে, এরা কইছে কদমতলা যাবেন, বল
চেক করলে পাইতে পারে।
হ্যাঁ
না আমি কদমতলা যাবো না, ওফেলে গেলে ফেলে ভাড়া পাওয়া যায় না, বুঝছেন?
আপনারা কি সাথের লোক? এক সাথের লোক না?
একসাথে লোক হলে তাহলে কই লোকে ভাই ওনার হাতে পিস্তল আছে, আমার ওই দিক নিয়ে ঠেয়াবার পারে, তাহলে কই লোকে ভাই মহিলা?
পিস্তল আছে আপনার সাথে, পিস্তল আছে।
ইয়েরে এই লোক আমার কথা শোনেন, এই লোক কইল যে কদমতলা যাবেন, আর না আমি কদমতলা যাবো না, ওফেলে গেলে এফেলে ভাড়া পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক।
আমি যাব না।
হ্যাঁ
হ্যাঁ, কয়তো আমার একটু সামনে দিয়ে এসো, এই সামনে নিয়ে এসো।
এখন এখন হয়ে যাক।
এই লোক এই লোক ইয়েরে উঠে দিয়ে কইল যে ওনারে নিয়ে যান।
আচ্ছা আপনি বলেন কি, শুনেন আপনি বলেন পিস্তল আছে কিনা সেটা বলেন।
কথাটা শুনে নয়, আমি এক কিচ্ছু কভার হবো না, আমার গাড়িতেই ও আমি রাহি না,
গাড়িতে না, আপনার সাথে আছে?
আপনার সাথে আছেন আর সাথে হয়েছে কন?
আমার সাথে কখন আসবি?
চেক দেন দি ভালো।
না না আচ্ছা ও যাক, ও যাক দাদার, আচ্ছা
চেক দিলে পিস্তল বাইরে।
দেন শরীরে চেক দেন।
আচ্ছা যাক, দাদার বয়স কত?
কাকা ভ্যানটা যাও নাহলে যাও।
আমার বস আইডেন্টি কার্ড এই যে সাতষট্টি সাতষট্টি
ষাট ষাটটি বছর।
ছেলে মেয়ে কয়জন?
ষাট ষাটটি বছর এই বয়স, এই বয়সে ভ্যান চালাবা লাগছেন?
পাঁচজন।
ছেলে মেয়ে কয়জন?
কি হবো ভাই, পেটের জন্য চালান লাগে, ছেলে মেয়ে পাঁচজন।
আহা
গাড়ি চালান বাদ দিয়েছিলাম বুঝছেন, সওয়াল গত পটে না, আবার গাড়ি ধরছি।
হ্যাঁ আচ্ছা
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওই যে
কাছেই।
কাছেই আছে।
এখন বাড়ি ছেলে মেয়ে বাদ দেন আপনারে?
বাদ দিলে কে গাড়ি চালায় বুড়ো মানুষ হইয়া?
শোনেন আপনাকে বয়স্ক লোক দিয়ে আমরা টার্গেট করছি, মাইন্ড করেন না।
এই যে এই যে
এখন এই ভ্যান আমরা থানায় নিয়ে যাব, আপনার এক সপ্তাহ জেল হবে, আপনার আপনার এক সপ্তাহ জেল হবে।
এই যে ইয়ে গঠন যায় না যায় না, এই যে হ্যাঁ, এরা তো এই যে অন্য গ্রামের মানুষ, এই যে
এখন ভাই আপনারা তো দেন, আমরা
আপনি কি এই মহিলারা কিছু বলছেন?
না
প্রশাসন থানার লোক, শুনেন আচ্ছা স্যার কথা বলেন না,
আপু আপনারা কিছু বলছেন উনি?
কিচ্ছু বলিনি আমি।
আপনাদের নাম চিনছেন তো? শোনেন বর্তমান ড্রাইভিং ছাড়া গাড়ি রোডে চালান যায় না, এর হেলমেটও নাই, সিট বেলও নাই, এটা কি সত্যি?
কিন্তু বেনালা তো আর সিট বেল্ট লাগান।
এখন টেলিভিশনে দেখেন নাই যে নিয়ম করছে সরকার, দেখছেন তো? এখন এই জেল হবে, দেখছেন জেল দিয়ে দিচ্ছি, কারণ আপনার মোটামুটি এখন জেল হবে এক সপ্তাহ, মাফ করে দিলাম সব, তিন মাস জেল দিতাম, এক সপ্তাহ জেল হবে। স্যার গরিব মানুষ তো, মাফ করে দেন।
ইয়ে দিলে স্যার আমার গরিব মানুষ আর আমি না খাই মরে যাবো, আর পথে পড়ে মরা লাগবে,
এই কথা বললে কাজ হবে না।
তাহলে আপনি কি করবার চান?
বুঝছেন?
আপনি আপনি কি আপনার কথা একটু
শুনেন, সাথে আইডেন্টি কার্ডটাও নাই, আইডেন্টি কার্ড একটা দুর্ঘটনা ঘটাইলে
আমি এনে কি করবো কন?
কাকা,
আমি গরিব মানুষ, এখন কি করবো?
আপনার বাড়ি বন্ধ দিয়ে আসবে।
আপনার বিপদে তো নেই একটা ছাগল, আপনার হাতে তো কোনোটাই নাই। আপনার তো আইডি কার্ডও নাই হাতে, আইডি কার্ড আছে আপনি?
আপনারা যখন বললেন এই যে আমার বাড়ি উপর বেশি দূরে না, বুঝছেন?
না বাড়ি তো না, শুনেন আপনারে বলি, শুনেন না ওইটা না, আপনি যে রোডে গাড়ি চালান, দূরে কোথাও গেলে আইডি কার্ডটা যে জায়গায় যান সাথে রাখবেন, দুর্ঘটনা ঘটতে পারে।
আমি এক দৌড় নইসবার পারি, আমি বুড়ো মানুষ দেখে, বুঝছেন, এই বেশি হলে জবরখালি বিনাকদের বাজার এইটুকু চালাই, আর কোনো যাই না।
হ্যাঁ আচ্ছা যাক, শুনেন আমি একটা কথা বলি, আপনার বয়স কত?
সাত সাতটি
সাত ষাটটি বছর। শুনেন শুনেন এক মিনিট, সাত ষাটটি বছর বয়স, সাথে এখনো পিস্তল রাখেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, সাত ষাটটি বছর বয়স, পিস্তল দিয়ে তো কোনো কাজে লাগে না মনে হয়।
ও ভাই, ও আমি দরবার পাই না, ও দেখলে আমার থোড়া কাঁপতি, আমার কাছে সোজা কথা।
কি বলেন? না না, পিস্তল তো চেক দিলে এখন পাবো।
পিস্তল চেক দিলে পারে।
এনে এটা হইলো আপনাকে ব্যাপার, ও দেখলে আমার থোড়া কাঁপে।
শোনেন ভাই, শোনেন ভাই, আর
কেন আগের মুরব্বীরা, আগের মানুষ, বুঝছেন, যারা আছে তারা ওগুলো দেখলে এমনি।
শুনেন আপনার একটা কথা বলি, না না
আপনি কথা কওয়া লাগছেন, আমার কিন্তু শরীর কাঁপা লাগতেছে।
ওনার কথা ওনার কথা
স্যার, আমাকে স্যার চাকরি দিতে সরকার কি জন্য, আপনি স্যার চুপ করে থাকবেন, আপনি ম্যাজিস্ট্রেট চুপ করে থাকবেন, আমি বলতেছি যা বলা লাগে, আপনি একটু এখন শুনেন।
ওকে।
আপনি এই যে যে এই বয়সে ভ্যান চালাইতেছেন, আমার দাদার বয়সী বয়স আপনি, এখন সাথে পিস্তল আছে কিন্তু গুলি আছে, কিন্তু আপনি কাজে লাগাইতে পারবেন না।
হুম, ও চালানের
এই মোবাইল দলিং করেন।
এই দেখেন, এই লোকটা যদি পথে নিয়ে ঠেকাই দিতেন, পিস্তল দিয়ে গুলি একটা মাইরেই দিতেন, কিন্তু গুলি লাগতো না।
ও কোনোদিন ওই অভ্যেস নাই, কি করছি বুঝছেন?
না পিস্তল তো আছে,
ও আমি রাখবো কোহনে কন, এনে যদি কেউ ছুঁয়ে থাকে আমার গাড়িতে,
এই এই যে না আসল কথা কোন, এইবার আসল কথা কোন।
বুঝছেন, এ কিন্তু আমি জানি না,
তাহলে আপনি গাড়ি চালান, আপনি আপনি গাড়ি থুয়ে যান কোন? যে আপনি গাড়িতে পিস্তল থুয়ে যায় মানুষ
না না পিস্তল গাড়িতে তো কে সাথেই আছে স্যার, কাছেই রয়েছে পিস্তল, চেক দিলেই পাবো আমরা।
ওনার কাছে দিছে। ও তো দেখো, চেক করে দেখো, চেক
বুঝছেন?
এই
করে দেখো,
দেখেন
না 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 শুনেন, চেক তো করবো, শুনেন।
চেক করো।
যাই হোক, আপনি আমার দাদার বয়সী, আমার বাপের বয়স হলো ষাট, আর আপনার বয়স মারা গেছে, দোয়া করে নেন, আপনার বয়স হলো কত?
সাত সাতটি
ষাট ষাটটি, মানে আমার দাদার বয়সী আপনি। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগতেছে। এখন যদি আপনার কাছে খুশি মনে দশটা টাকা চাই, দিবেন? দায় দাবি সাইডে কোনো কিয়ামতে মাঠে দাবি রাখতে পারবেন না, দিতে পারবেন এখন আমারে
এমনি এমনি আমার কাছে যা আছে আপনি নিবার পারেন, কোনো অসুবিধা নেই।
দশটা টাকা দেন?
না, এ আর দায় দেবে নিলে।
হ্যাঁ, এটা কি দায় দাবি ছেড়ে দিলেন? যাক, আমরা আপনারে শুনেন, আমরা কোনো প্রশাসনও না, কোনো আইনের লোক কিছুই না। জাস্ট আপনি যে বয়স্ক লোক দেখে এই যে আমার বউ নাই, আপন বউ নাই, বড় বউ নাই, তা আপনারা দেখে হলো টার্গেট করছি।
হ্যাঁ
এই এই লোকটা আমাদের লোক, আপনার ভ্যানে উঠে যাত্রী সাজাই এই পর্যন্ত আনছি, আন আনছি কি জন্যই? আপনার বয়স দেখেই বোঝা যায় যে আপনি অভাবে পড়ে ভ্যান চালাইতেছেন। আপনারে আমরা কিছু একটা হেল্প করব, বুঝতে পারছেন? মনে ভয় পাইছেন নি? আর পিস্তল তো, এই পিস্তল শুনেন
না, ভয় পাই নাই, কিন্তু আমার থোড়া কাপ্পা লাগছে,
শোনেন,
শুনেন, পিস্তল তো মনে করেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
শুনেন শুনেন, পিস্তল যে পিস্তল যে আছে এটা কিন্তু মিথ্যা না,
আলহামদুলিল্লাহ।
এটা শিওর।
না না, পিস্তল কিন্তু শিওর আপনার সাথে আছে।
হুম,
পিস্তল না থাকলে দাদি গোলাম আপনার কাছে থাকতো না।
কোন পিস্তলের কথা কইছে বুঝে?
দাদি গোলাম আপনার কাছে থাকতো না, দুটো গুলিও আছে, পিস্তল আছে।
এই আত্মার পিস্তল।
এদিক থেকে কোন, পিস্তল আছে না?
বুঝছি বুঝছি।
আসেনি কোন? এখন কোন
না, পিস্তল নাই।
আবার অস্বীকার করে দেখ।
আছে? দাদি থাকলো কিভাবে আপনার পিস্তল ছাড়া?
ও ভাই, অত দূরে পানির মাছ আমি ওই নাই,
যাক যাক, শোনেন, আপনি মনে একটু ভয় পেয়েছেন, ঠিক আছে?
আপনারা এই শুনেন
ভয় পাইছি মানে ধরে দেখেন,
শুনেন শুনেন, এদিকে আসেন, আরে এদিকে আসেন,
কাঁপতেছে বুঝছি। আচ্ছা যাই হোক, সাদা সিধা মনের মানুষ, ঠিক আছে?
আরে এদিকে আসেন নাকি একটু বুই বুক মিলেন, কাঁপতেছে অন্য কাঁপতেছে।
কাঁপবো না।
শুনেন, আপনার পুরস্কার দিব, আর আপনার দশ টাকা নিছি দায় দাবি সাইডে, আমি যদি কিছু দেই নেবেন না?
ও আর আমি ছাড়িয়ে দিছি,
কিছু দিলে নেবেন না?
আমি তাও নিব না।
না না, নিতে হবে, নিতে হবে, নিতে হবে।
না না, নিতে হবে আপনার, আপনার নেওয়ার দেওয়ার
আমি নিয়ে এসেছি, দাঁড়ান। শুনেন, এর ভিতরতে যে কোনো পুরস্কার পাবেন, হ্যাঁ পুরস্কার নিয়ে এসেছি সাথে করে। এই যে এখন এই জায়গাতে, এই জায়গাতে যে কোনো একটা আপনার মনে যেটা আছে সেটা নেবেন। হয়তো হইতে পারে দাদি কি বাইসে আছে, যদি দাদি থাকতি আর একটা দাদি আনতি, সমস্যা আছে?
আচ্ছা, ও
এখন যাই হোক, একটা টানেন দি, দেখি কি পান।
নেন
শুনেন, এক হাজার টাকার বাজার পাইতে পারেন, বিশ হাজার টাকার কপাল ভালো হলে পাইতে পারেন। একটা দুইটা, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জিনিস আছে, আটটার মধ্যে বিশ হাজার টাকার পুরস্কার আছে। দেখি কি পান। হ্যাঁ, ভাগ্য কই বলে।
আপনার ভাগ্য আজকে চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ নেন, যেটা নেবেন মন চাই। আমি আটটা গুনলাম, হ্যাঁ ওকে। হ্যাঁ দেখি কত টাকা পাইছেন। আবার উঠেন দেন তো, দেখি তো কি পায়। এক হাজার টাকার বাজার, এক হাজার টাকার বাজার পাইছেন। কয় টাকার কোন তো?
এক হাজার।
এক হাজার টাকার রাখেন তো। এক হাজার টাকা বাজার কোনটার ভিতরে আছে?
এটা
এটার ভিতরে, তার ভিতরে কোনটা? ওটার ভিতরে না? আচ্ছা, এটা একটু আপনার ব্যানার, হ্যাঁ
ভাই আমি একটু জানি।
হ্যাঁ এইদিকে আসেন। দেখছেন আমরা কোন প্রশাসনের লোক, ভয় পাইছিলেন?
ভয় পাই না, এখন আমি কাপ্পা লাগছে, বুঝছেন?
হুম, সরল মানুষ।
এখনো তো কাবার কথা না, এখনো কি আপনার ভয় কাঁপতেছে?
হ্যাঁ, চানাচুর খাবেন বাড়িতে দাদি নিয়ে।
বললাম যে দূর করছে, আমার সারা দিনও যাবে না।
এই হালিম, অনেক ব্যাগ আছে, কাপড় আছে।
শুনেন, আইডি কার্ড সাথে নিবেন, এটা কিন্তু দরকার। ঠিক আছে?
কারণ শোনেন, আপনি একটা রাস্তাঘাটে দুর্ঘটনায় পড়লেন, আইডি কার্ডটা রাখবেন কি কারণে?
এই যে এই তো সাবান লাগবে, সাইডে সাবান,
আপনি এই গাড়িটা চালাইতেছেন, হঠাৎ করে আপনি একটা স্ট্রোক করলেন বা বিপদে পড়ে মারা গেলেন, আপনি তো রাস্তাঘাটে কেউ চিনবে না।
আপনার ঠিকানা তালাশ করে পাবি না।
যখন আপনার আইডি কার্ডটা কাছে থাকবে, ওটার জন্য আপনার ঠিকানা আপনার লাশটা হলেও পৌঁছে দিবে যে কোনো একজন।
এই যে সাবানও আছে। হ্যাঁ, এখন শুনেন আর একটা জিনিস আপনার উপহার দিতে চাই। হ্যাঁ, এটা তো পাইলেন, দাদি তো ঘরে আছে, নয়তো একটা বিয়ে হরাই দিতাম।
শার্টটা খোলেন, শার্টটা খুলেন কাকা, শার্টটা খুলেন।
হুম, এটা খুলেন, এটা খুলেন,
এটা মন থেকে দিল, এটা কোনো
এটা আপনার মন থেকে আমরা দিলাম, আপনার হ্যাঁ,
এটা দিলাম মন থেকে, এটা কোনো লটারি না। এই জায়গা কয় টাকার? এক হাজার টাকার বাজার দিছি।
এক হাজার টাকা
আর এটা দিলাম কি ফ্রি। এই শার্ট আমি আমি নিজে পরার জন্য আনছি,
গিফট গিফট
এই যে আমরাও পড়ছি, যে আমরাও পড়ছি, আমরা নিজেরাই
একই
এটা গিফট
পড়ছি।
শার্ট।
একই শার্ট,
এই যে আমার গায়ে আছে,
এটা গিফট দিল তোমাকে, ঠিক আছে? একই শার্ট আমরা যা পরি ওইগুলাই সবাই।
ভাই ধ্যান খুলতে পারেন নাকি?
তাই না ভাই? করে একটা সাইড দিয়ে সাইড
এটা বাইরে চলে বিশ গিরে বেরিয়ে গেছে।
এখন ঘরে কি দাদি কি অসুস্থ?
না, সুস্থই আছে,
অসুস্থ থাকলেও বিয়েটা করাই দেওয়া যায়, টেনশন নাই।
সুস্থই আছে। আর অসুস্থ থাকলেও তার থেকে কোনো আর সারা জীবনে বিয়ে তো নাই।
আর আপনার গেল দাদার খুব চয় যায় কোনটা দেখি, এই সব কালার
তিনটার কোনটা ছয় যায় দেখেন
কোনটা নেবেন?
কোনটা দেখেন তো,
কোন
আপনার যেটা ভালো লাগে আপনি
আপনার
কোন কালারটা নেবেন?
বলেন।
কোন কালার নেবেন বলেন?
দেখেন আপনার যেটা কালারটা পছন্দ হয় সেটাই নেন।
এই আর একটা, এই একটা মনে হয় ভালো লাগছে।
হ্যাঁ, ওইটা দিলে ভালো হবে।
ওখান থেকে যা পয়সা দিয়ে দাও।
না, বুড়ো মানুষ রং টং গাইতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে হ্যাঁ
পনেরো দেন। না না, ষোলো বড় হবে, পনেরো দেন।
কত, পনেরো দিব না ষোলো দিব?
হ্যাঁ, পনেরো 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 দেন,
শরীর স্বাস্থ্য তো আবার বেশি।
পনেরো
হুম,
পনেরো দেন।
এই শার্টগুলো আমি নিজেই নিজে ব্যবহার করার জন্য আনছি, বুঝছেন? তবে মেশিন তো কাজে লাগে না।
ও আর এনে কাজের দরকার নাই,
আমি কখন কে মেশিন নাই আমার সাথে।
পানি দিবেন কি আবার?
ওর নিভে গেছে।
পেঁয়াজ লাগাননি?
লাগায় সবাই,
তাহলে ওই মেশিন না হইলে তা পানি দিবেন কিভাবে?
সওয়াল রাইতো লাগায়, আমি ওর কাছেও যাই না।
সাওয়াল ভাই তো লাগাই,
কি সওয়াল রাইতো লাগায়, আমি
ও দেখ,
তাহলেই তো লাগাবি।
কাছেও যাই না।
আপনি তো মেশিন ডিস্টার্ব, তাই আবার পিস্তল ডিস্টার্ব
শুনলাম বলে আপনার বিয়ে নির সাথে বলে সম্পর্ক আছে।
থাকতেই পারে।
এই জন্য ভয়তে এক বছর ধরে যাই না সে এনে।
আ এটা কি কর?
হুম,
কে বিয়ে নাকি বিয়ে না কিছু দেখাইছে?
হ্যাঁ, গায়ে দেন।
সত্যি সত্যি আছে বুঝছেন ভাই।
এটা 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 খুলে এলাম নয়, ও খুলছে, এটা এটা উপর দিয়ে গায়ে দেন।
তাহলে বিয়ে বিয়ে না দেখা করেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপর দিয়ে উপর দিয়ে
গরিব মানুষ যারা আছে
হ্যাঁ
ষোলো দিলে জুব পাওয়া যাইত,
হুম।
পনেরোই পারফেক্ট।
আমরা দেখবো, আপনি দেখবেন না? আমি তো দেখো, আমরা আমরাও দেখতেছি।
ঠিক আছে।
এই যে আমার ভাই দিয়ে পারে, এ কাজ দিয়েই আমি গাড়ি চালাই।
এই যে শার্টগুলো দেখলেন না, এই শার্টগুলো আমি নিজে ব্যবহার করার জন্য আনছি, বুঝলেন?
হুম
আমার এটা শার্ট পনেরোশো টাকার উপরে পড়ছে, নিজে নিজে পরি এই সব শার্ট। আপনার আমার ভালো লাগছে মন থেকে, এই বয়সে গাড়ি চালান সেই জন্য দিলাম। এখন দর্শক বন্ধুদেরকে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না।
ডাইরেক্ট বাসায় চলে যাবেন, এনার ভ্যান চালাবেন না, ঠিক আছে?
এই যে আমরা মানুষ অনুদান দিই, আমাদের আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা কোনো টাকা পয়সা নেই না। তবে যদি কয় কেউ আপনাদের বলে যে আমাদের টাকা পয়সা দেন, আপনাকে এরকম অনুদান দিব, কাউকে দিবেন না। আর কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম ভাঙ্গে অনেকে টাকা পয়সা নিচ্ছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। কমেন্টে নাম্বার দিলে বলে দেই, কমেন্টে নাম্বার দিলে দশজনকে যদি দশজন নাম্বার দেন, দশজনকে যদি একজন লোক ফোন দেয়, আসলে ভাবতে পারেন যে রাজু ভাই ফোন দিছে, একজন টাকা দিয়ে দিবেন, সে লোক আমাকে ভাইবে দিবেন। সেই ক্ষেত্রে কেউ কোনো টাকা পয়সা দিবেন না, কেউ কোনো প্রতারণার শিকার হবেন না। যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার করবেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, এই যে আমার দাদাকে আজকে উপহার দিলাম, এটা কোনো দান না, কোনো জাকাত না, উপহার। এই উপহারের অংশীদার আপনারা আছেন, আপনারা ভিডিও শেয়ার করেন, সেই জন্য আমরা এরকম মানুষকে দিতে পারি। এই যে অংশীদার আছে যারা ভিডিও শেয়ার করে, এদের একটু দোয়া করে দেন।
হুম
যারা ভিডিও শেয়ার করে বলে দেন যে আপনারা শেয়ার করেন, আপনাকে দোয়া করে দিলাম।
আপনাকে আপনারা শেয়ার করেন, আপনাকে দোয়া করে দিলাম আমি, নামাজ পড়লে দোয়া করবো যারা ভিডিও শেয়ার করে।
নামা নামাজ পড়ে দোয়া করবেন এদের জন্য যারা ভিডিও শেয়ার করে। এরকম আরও আপনার মতো এই ভিডিও এই ভিডিও থেকে যত টাকা ঢুকবে, যত ডলার ঢুকবে, যত মানুষ দেখবে তত টাকা ঢুকবে, আরও আপনার মতো দুই চার পাঁচ জনকে যেন দিতে পারি, ঠিক আছে না? আর শুনেন, দোয়া করবেন নামাজ পড়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। কষ্ট দিলাম, মনে কষ্ট পাইছেন আবার প্রথম ভয় ভয় তো পাইছিলেন,
প্রথমে তো ভয় খালি
হ্যাঁ আনন্দ।
ও মানে দাঁড়া করাইছেন।
হ্যাঁ বলছিলাম যে ম্যাশিং
তখনই ভাবছিলাম
কাপ ভিতরে কি আমার
আছে, হ্যাঁ
হ্যাঁ আমরা ওই কথা
থোড়াইতে কাপা লাগছে।
আমি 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 ভয় পেতেছি আল্লাহ উনি আবার কিছু না হয়ে যায় ভয়ে,
হ্যাঁ হ্যাঁ, না উনি আস না, প্রায় দুই যুগের উপরে
না
ঠিক আছে?
এই বেঞ্চ
ভ্যান চালায়, আচ্ছা
আচ্ছা
খুবই অসহায়।
ঠিক আছে। এখন যদি আমার এরকম অর্থ সম্পদ থাকতো, আসলে এর কথা দেখে এই যে শার্ট আমি নিজের জন্য কিনছি, তাকে একটা দিলাম,
ঠিক আছে।
না ধন্যবাদ।
নিজের জন্য কিনে আনছি, আজই কিনে আনছি।
মানে আসলে উনি অনেক দিনে আজ না, আরে আমরা ওনার বাড়ি নদীর উপর, আমার দুই মেয়ে উনি আমরা যতটুকু জানি।
এই দেখেন আমার নিজের জন্য, আপনি দেখছি তার গায়ে একটা ভালো শার্ট নাই, ভাইয়া এই এদিকে আসেন আসেন, আমি দেখলাম তার গায়ে শার্ট নাই, ভালো শার্ট নাই, আমার নিজের জন্য কিনে আনছি, তাহলে কতটুকু তার প্রতি ভালোবাসা আইছে যে তারা আমার নিজের ওইখানে শার্ট দেখছেন, নতুন শার্ট তারকে দিলাম।
হ্যাঁ সুন্দর দেখতে পাচ্ছি।
এটা আসেন।
আলহামদুলিল্লাহ, দেখে আমারও ভালো লাগলো যে না এই অনুদানে আমরাও খুশি।
আসলে অনেক বছর ভ্যান চালা, যদি আমার ভাই সত্যি কথা ভাই কোটি কোটি টাকা সম্পদ থাকতো, তাহলে ধরেন একে আমি,
ভাই কোটি টাকা সম্পদ না, কোটি টাকার একটা মন আছে আপনার ভিতরে, আলহামদুলিল্লাহ আমি মনে করি এটাই সম্পদ
ধন্যবাদ ভাই, দোয়া করেন,
কোটি টাকার একটা মন আছে, একজনের সম্পদ থাকলেও দেয় না, বুঝছেন?
থাকলে যে সবাই ই করতে পারে না, কোটি টাকার চেয়ে বেশি দামি মন আপনার। হ্যাঁ হ্যাঁ
আর যার সম্পদ না থাকে সে কিন্তু তার দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ দোয়া করেন আরো যেন মানুষকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
উপহার দিতে পারি,
ভাইয়ের ভিডিও বেশি বেশি সাবস্ক্রাইব করেন, ভিডিও বা ই করেন, শেয়ার দেন, যাতে ভাই আরো অনুদান দিতে পারে সবাই ইনশাল্লাহ।
ঠিক আছে? হ্যাঁ অবশ্যই আরো মানুষকে দিতে পারি। তবে কেউ টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আমরা কোনো এরকম অনুদান দেই, আমরা মানুষকে উপহার দেই, কিন্তু আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না।
ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
যদি কোনো ভাই ভাবেন, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ কমেন্টে নাম্বার দেন সেটাই কিন্তু আমি না।
না প্রতারক তো এখন প্রতারক ছেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
কমেন্টে নাম্বার দিলে বিভিন্ন বাটপার ফোন দিতে পারে। আপনি এটা কমেন্টে নাম্বার দিলেন, রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আমার ছবি দিয়ে হাজার হাজার মানুষে ইমো খুলতে পারে, হোয়াটসঅ্যাপ খুলতে পারে, কয়জনকে ঠেকাবো?
এটা ভাই, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, রাইট।
বল, ফোন দিয়ে বলতে পারে আপনাকে আমি রাজু ভাই, আপনি বিশ্বাস করে দিয়ে দিলেন টাকা পয়সা।
হ্যাঁ প্রয়োজন এটা, এটা বললাম প্রতারণা এর দেশ ছাই গেছে এখন।
হ্যাঁ সেটাই। ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।
যাক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো যান, কষ্ট পাবেন না জানি আবার।
না
হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে চাই দেন, যদি বাড়ি না থাকতো এরও দিয়ে দিতাম।
না না,
হ্যাঁ নিয়ে যান, এদিকে আসেন, নিয়ে যান।
দরকার নাই, দরকার নাই ভাই, আমার দরকার নাই, আমার লাগবে না।
আরে দিয়ে দিলাম, আসেন। হ্যাঁ আচ্ছা তো যান।